এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাড়ার কুচুটে বৌদি পালাই।
এই যে এবার কি হলো?
এবার কি হলো? পাড়ার বউ, এটা আমার পাড়া, আমি পাড়ার বউ, আমি উকি মারতেছি, জামাই হয়ে ঘরে উকি মারতেছি, দেখো জামাই হয়ে জানলা দিয়ে উকি মারছে। তাহলে এবার কি হলো?
কি হলো তুমি বলো।
হ্যাঁ, এটা কি হলো তাহলে?
প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না। এরকম করে আড়ি পাতে কোন কোন বাড়ি ঝগড়া হয় সেগুলো এরকম করে আড়ি পাতে।
আরে তাড়ি পাতা জামাই, তাড়ি পাতা জামাই।
তাই না?
এই যে শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এইখানে অনেকটা হয়ে গেছিল, এইখানে সবাই বসে আছে। এই যে দামড়াশালা আরেকটা, আর ওই দেখো কে চলে এসেছে, ওই যে মা চলে এসছে, বাবা আসছে। এই যে কে আসছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফাজলামি।
মা চলে এসেছে।
হ্যাঁ, আমরা বাসে করে এসেছি বেথুয়া থেকে, টোটো ধরে বেথুয়া এসেছি, বাড়ি থেকে টোটো, বাড়ি থেকে টোটো নিয়ে বেথুয়া এসেছি, তারপরে বাসে উঠে কৃষ্ণনগর এসেছি, তারপরে আবার এখানকার বাসে বগুলার বাসে উঠে বগুলায় এসেছি, তারপরে আবার একটা অটো নিয়ে আসছি।
কেমন ভাবে আসলা? হ্যাঁ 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 হ্যাঁ। হলো স্নিগ্ধা, একটু গরুর মতন মুখটা করে দাও, গরুর মতো।
কে গরু
বাবা টানা এসেছে, কেমন লাগছে তোমার?
ভালো
ওরে আমার সোনা বাবা রে, তোমার কেমন লাগছে?
ভালো হাতে
বাহ। এই যে তিনজন বসে আছে, আর এই যে হাত মেলানোর জন্য চলে এসেছে।
হাত মেলাচ্ছে। হ্যাঁ
এটা হলো হ্যান্ডশেকের নতুন পদ্ধতি, নতুন নিয়ম।
হ্যাঁ হ্যাঁ,
তিন টাকলা বসে আছে।
না না, তিন টাকলা না, এক টাকলা, এক টাকলা।
বৌদি সকালবেলায় চলে এসেছে, প্রচুর মানে কাজকর্ম নিয়ম কানুন সব করে দেয়। এই পাড়ায় যত রকম অনুষ্ঠান হয়, পূজা অর্চনা সব কিছুর কাজকর্ম করে দেয়। আর সেই জন্য বৌদির মাথায় কিন্তু অনেক জটা। এই যে হ্যাঁ হ্যাঁ, জটা হওয়ার আরেকটা কারণ আছে, বৌদি কিন্তু চান করে না, বছরে একবার চান করে, তাই না বৌদি?
দেখছো আমার মাথায় বড় জটা। এই হ্যাঁ একদম স্নান করি না,
হ্যাঁ, বৌদি বছরে একবার চান করে। চানও করে না, তা তো মানায় মাঝে না,
রাত মাঝে স্নান করি না, না একদিন একদিন বছরে একদিন স্নান করি।
চান করে না ওরা, বছরে একদিন করো। আগে তো দুই বছর পর পর করতে, এখন এক বছর পর পর।
হুম, এখন এক বছর পর পর করি।
ঠিক আছে, ঠিক আছে বৌদি। এই যে বৌদির জটাগুলো একটু দেখিয়ে দিই, দেখি বৌদির জটা। এই যে জট আর মাথায় ভর্তি উকুন,
কি বাজি দেখছো, হুকুম নেই একটাও।
পুরো টানার মতন হাঁটা, আমার হাঁটা দেখে তোকে দেখে বুঝছে কে
ওই টানার মতনই হাঁটে, তাই জন্য তোমার মতন হাঁটে।
কোথায় আমার মতো
আর এই যে মাকে কি বললে আগে যেন
কিছুই বলে রাগি না, বল তো আমি রাগি নাকি দেখবি।
বলো, বলতো।
আ কই রাখলাম, কই রাখলাম, তাও রাখি না।
আ দাঁড়া বাবা, এটা ডাক দি।
কিসের রাগ ওইটা? ওইটা তোদের মুখে কোনো ব্যথা ট্যাথা করে তাই তোরা ওই রকম হ্যাঁ হ্যাঁ করে।
কিভাবে রাগে কি বলে?
আর একটু পরেই বলবে শয়তান জানি কোথাকার। কালকে বোবাইও ছিল সাথে না, ওই তো বোবাই রে শয়তান করছিল। আমি তো ভাবছি জামাই বুঝি, তারপর আর মনে হলো তো এটা বাবাই বলা
না না, এই রে শয়তান বলছি না।
আমি কি মেরে বললাম, তুমি না আমি বলবো না।
না।
এই যে কালিদি জামাইবাবুকে, আরে বাবা এরই বলে আদর, আদর আদর করে বাদর বানিয়ে দিছে। হ্যাঁ, এই যে জামাইবাবুর পেছন দিয়ে কিন্তু লেজ বেরিয়ে গেছে না, যাক পেছন দিয়ে বেরোক বা সামনে দিয়ে বেরোক, কোনো জায়গায় না কোনো জায়গায় লেজ আছে। জামাইবাবু বিশাল ভালোবাসে তো, ওই জন্য তো দেখি দুপুরবেলা গিয়ে আবার একবার ঘুরে আসে। এই যে কালিদি এতক্ষণ রসগোল্লা খাইয়ে আসলো বরকে, একদম বর খাওয়ার পরে আমি ভিডিওটা করতে পারিনি, খাওয়ার পর দেখলাম রসগোল্লা খাওয়ানোর সাথে সাথে যেই ফোন রেখে দিয়েছি জামাইবাবু দেখি ধরে ভালো করে চুমা টুমা দিয়ে দিল, রস টস মাখিয়ে দিল। যে যেখান থেকে রস মাখিয়ে গেছে না, এই যে কালিদি রস মাখিয়ে গেছে।
না না,
না, কালকে কানের আনছে তাই দেখাচ্ছি।
আমি আমি চান করতে যাচ্ছি, নিচে গিয়ে চান করলাম।
হ্যাঁ,
কানের কালকে আনছে না রাত্রি, তাই পড়ছি তাই দেখাচ্ছি।
কানের কি আনছে?
কানের সোনার কানেরটা
দিল রুম্পা দুরি।
ও
কালকে কালিদিকে এটা গিফট করা হয়েছে।
বাহ, কি জন্য?
কালিদি অনেক বছর ধরে, প্রায় চব্বিশ পঁচিশ বছর ধরে এই বাড়ি দেখাশোনা করে।
হুম,
আগে আমি যখন বিয়ের আগে থেকে এখানে আমাদের বাড়ি আসতো।
হ্যাঁ, আর আমি আমাদের বিয়ের আগের থেকে আমি কালিদির এরমই দেখছি।
আর মা মরে যাওয়ার পরে তো বাবার পুরো সব কাজ করতো কালিদি, রান্না করা, জামা কাপড় কাচা সব।
হ্যাঁ, যদি কেউ কালিদির মতন এইভাবে বয়স ধরে রাখতে চান তাহলে কমেন্ট করবেন, কালিদি উত্তর দিয়ে দেবে।
হ্যাঁ, তার জন্য কালিদিকে খুশি হয়ে এটা গিফট।
হ্যাঁ, আর যদি কেউ আপনারা পূজা অর্চনার নিয়মকানুন জানতে চান আর জটা বৃদ্ধি করতে চান তাহলে যে আমাদের
এই বৌদি।
হ্যাঁ, বৌদি নিয়ে দেখ
জটা বৌদির কাছে, জটা বৌদির কাছ থেকে আর নাই তো হতে,
না বৌদি একাই একশো সত্যি
বলছি কি আমি নাকি এই
হ্যাঁ
সত্যি।
বলি আমি নাকি দুই বছর পরে পরে একদিন স্নান করি, তাই বলছি।
না জটা নাই তো হতে কতক্ষণ লাগবে?
ও আমাকেও কত কথা বলে।
না না, এই বৌদি আমাদের পাড়ার মানে কাজ কর্মে পুজো অর্চনায় সব দিকে মানে সেরা, টপ।
আমি একবার বলে দিচ্ছি সব থেকে সেরা বৌদি।
বলছো?
সব থেকে একদম বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একদম সেরা।
সত্যি সেরা, সত্যি সেরা।
ওই জন্য জটা না হলে কিন্তু হয়ে যাবে কদিনের মধ্যে।
উনি ইনি থাকলে আমাদের আর কোনো মানে ই থাকে না, মানে মাথায় হেড থাকে না।
হুম, কালিদি কিন্তু, কালিদি জামাই,
এত ভালো বৌদি, খুব ভালো, ভালোবাসি আমরা বৌদির, বৌদিও খুব ভালোবাসি।
কালেদের কি বলবে শুনি।
বলো,
কালিদিরে জামাইবাবু যা চুমাটা দিল দেখলাম, রসটা সব মাখিয়ে দিল, মিষ্টির রস।
আমি চান করে আসি, তুমি কালিদির সাথে গল্প করো।
না না, কালিদির সাথে গল্প করলে জামাইবাবু দেখা গেল এসে আবার আমার রস মাখিয়ে দিল।
রূপা রূপা হাড়িতে জল ছাতি নাকি দান হয়ে গেল,
ছাতি লাথি ডাল হয় নাই, দান।
নাও, এদিকে হাত দাও, দুটো হাত ধুয়ে নেবে, হয়েছে?
দান হয়ে গেল। আসো এদিকে চলে আসো।
দাঁড়াও দাঁড়াও, যাবে না, দুটো খেয়ে নেবে, যাও।
ধূপকাঠির গন্ধটা ভালো লাগছে না, সবাই বসে বসে দেখছে।
তারপরে যা খুশি ভাত টাত খেলে খুশি হয়। এই হাত দিয়ে নিতে হয়, এই হাত দিয়ে নেওয়া।
কোথায় গেল?
চলে আস।
এই যে টাকলা মামা।
আমারটা খুলে তোমারটা বুঝে দাও, আর কলাটা খেয়ে নেবে কিন্তু।
এদিক তাকাও, এদিক তাকাও।
মাথা চান করে আসলাম।
চান করো না এখনো? হুম।
এই যে মামা বাড়ি চলে এসেছি, আর বড় ভাবি রান্না করে দেয় রোজ, এখনও রান্না করছে। আমরা খাবারই নিতে এসেছি, চলুন দেখাচ্ছি। হ্যাঁ আসছি। কিমি আমাকে নিয়ে আসলো স্কুটিতে করে। আর ওদের রাঁধুনিরে দেখাবো, এত সুন্দর সুন্দর রান্না, এত পদের রান্না। চলো, এই যে হলো আমাদের মেন রাঁধুনি, এই যে বড় মামি। এত পদ তোমার না করি রোজ এত কিছু রান্না করো না, এত ভালো ভালো সব টেস্টি টেস্টি খাবার এই বড় মামি রান্না করে দেয়। আর এই যে এই মামি সাথে সাথে থাকে। চলো, তুই যাবে না বড় মামি? এখন যাবে? চলো। গাছের শশা, কোন গাছের কিমি?
কিমির বাবার
বাবা দেখে দেখো দেখো, এইগুলো তো নিয়েই যাবো, এগুলো রাখা যাবে না। এই যে রাঁধুনি এই যে এখানে বসেই রান্না করে। বড় মামি এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারে না, এই যে বসে বসে রান্না করে। এটা কি রান্না করছো? এই যে পনির ফুলকপি দিয়ে রান্না করছে কড়াই। ওই যে বড় বড় মামি তাহলে চলে এসো তাড়াতাড়ি। হ্যাঁ এই যে মামা বাড়ির থেকে এখন আবার চলে যাব, ওই দিয়ে দিয়েছে কিমির সাথে, আমি এখন চলে যাব। চলো, আমাদের কি বলবো একেবারে উস্তাদ সব কিছুতে।
দূরে দামড়াশালা দেখা যাচ্ছে, ওইখানে পেছনে লেগে আসি চলুন। এই যে দামড়াশালা দেখা যাচ্ছে, এ তোমার প্যান্ট ছেঁড়া,
ও প্যান্ট সেরা নাই আমার, খালি খালি সেরা নাই।
পেছনে পেছনে, ওই দেখো পেছনে, দেখো হাত দিয়ে দেখো, ভালো করে হাত দিয়ে দেখো, আরে ভালো করে হাত দিয়ে দেখো,
ও দেখছি আমি, আমি দেখছি দেখছি তোমার এই
ভালো করে হাত দিয়ে দেখো, এই দেখো পেছনে, একদম একদম পেছনে, সেরাই থাকবে। তার মানে টের পেয়ে গেছে। ও শালাবাবু, তোমার মাথায় দেখো কিসে হাগু করে দিছে, দেখো, দেখবা তো মাথায় হাগু করে দিছে, দেখো। যাও
বলেন কি বলবো?
কি বলা যায় বলো তো, কি বলা যায়?
এই যে ঝড় আসবে, জল আসবে এখনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর জন্য চিনতে আছি। ঝড় হলে ঘর ঘর ভেঙে যাবে, ঘরে খুঁটি নেই।
এর জন্য চিন্তায় আছে, ঝড় জল আসবে। বাহ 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 বাহ, অত বড় ঝড় আসবে না যে জামাইবাবুর খুঁটি নড়ি দিতে পারে।
হ্যাঁ, কি করে বাঁচবো? না সত্যি আমার ঘরে খুঁটি নেই।
জামাইবাবুর খুঁটি যত শক্ত, এই সামান্য ঝড়ে কিচ্ছু করতে পারবে না, সামান্য হাওয়ায়। জামাইবাবুর খুঁটি উড়ানোর জন্য একমাত্র বিশাল ঝড় দরকার। ওই যে খাবার নিয়ে চলে এসেছে বৌমা আর বউ দুজনে মিলে গেছিল খাবার আনতে। এই যে গেছিল কিমি, এই যে কিমি, কিমির পেছনে ছিল হলো কৃমি, কৃমি। এই যে শালা, এই যে সম্বন্ধী, এই যে ভাই, এই যে এই যে আমার বউটা যেটা আছে না, এই বুলটি তো এমনিতেই ক্যাটর ক্যাটর করে সারাদিন। দাঁড়াও, ক্যাটর ক্যাটর করে সারাদিন, এই যে ক্যাটর ক্যাটর করে সারাদিন, কার উপর ক্যাটর ক্যাটর করে? এই যে শালার উপরে ক্যাটর ক্যাটর করে, এই বুলটি সারাদিনই করে কিন্তু।
কারে কইছে? কারে কইছে? কেউ তো জানে না।
না না, তুমি যদি ক্যাটর ক্যাটর না খোলতো কি করে?
মিষ্টি কিনতে যাবে সেখানেও বলবে বুলটি খুব ক্যাটর ক্যাটর করে।
বুলটি না আমার বউ ওরকম করতে দেবে না, তাই ক্যাটর ক্যাটর করে।
ওই তো সত্যি কথাই তো বলছে, আমি সাক্ষী, আমি সাক্ষী, একদম বেশি করে।
না বুলটি ক্যাটর ক্যাটর করে না,
তুমি আর কাজ করবা ক্যাটর ক্যাটর করবে না,
ও করে না, কিন্তু সুব্রত কয়ে বেড়ায় সবাই কটর কটর কটর।
হ্যাঁ তাই হয়।
তখন ইচ্ছা করে তারপর আবার করবে।
এই জায়গা পয়সা তাই তুমি তাহলে ভিডিও করো তো,
রাগ হয়ে
হ্যাঁ
আমি কি করি আর উনি কি করে, তাইলে আর কোনো অপশন রাখবো না।
হ্যাঁ, এই ক্যাটর ক্যাটর করে। এই যে আপনারা চোখ মুখ দেখি টের পাচ্ছেন কত ক্যাটর ক্যাটর করে।
আমাদের বাড়ি এখন একটা ক্যামেরা সেট করে রাখা দরকার সব সময়। হ্যাঁ, মানে কি কি করছে
কি হচ্ছে না হচ্ছে কি ব্যাপার,
কার গতিবিধি কি?
গতিবিধি কি সেটা অরিজিনাল জানতে গেলে
টান টান করেছেন
ওই মাসি চলে এসেছে, মাসি
এই যে শানু কালকে কতবার বমি করেছে বলো?
বাবা? কালকে বারো থেকে তেরো বার
এই যে এই দাঁড়া একটা ভিডিও করো, ওদিকে ধরো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হলো আমার বড় মাসি এসেছে।
মাসি
বড় মাসে, আর ওইটা হলো একটা শালা।
হ্যাঁ, বড় মাসি তিন চার দিন হয়ে গেছে এসেছে। এই যে কি বড় মাসি এগুলো, এগুলো কেন আনছো তুমি?
দেখ না কি আছে,
মামির মতন লাগতেছে গো,
ও পুরো লিসা সেদিন বলছে কি পুরো আমার দিদের মতো দেখতে না?
হাসি
অনেকটা অনেকটা কিছুটা তো থাকবেই, ভাই বোনের মতন থাকবেই।
এই যে বড় মাসি, বড় মাসি কত কিছু নিয়ে আসছে, সবাই শুধু গিফট দিচ্ছে, বলছে এগুলো আনার কোনো দরকার নাই।
আওয়াজ আওয়াজটাও কিন্তু মানে না,
মা পুরো জেঠির মতন এইটুক না, এই জায়গায় এইটুকু জেঠি।
আওয়াজটাও মানে পুরি দেখলো
ওই তো বুড়ি,
বুড়িতে চুপ হয়ে গেছে।
পুরে দিল ওইটুক।
বুড়ির ওইটুকু ওইটুকু। আর যখন ঝগড়া করে, এ যখন ঝগড়া করে না, পুরো ঠোঁটটা উর্মি হয়ে যায়, চুক্কা উ ঠোঁটটা এরম হয়ে যায় উ।
আর তুমি
ঝগড়া করে আমি তো দেখি নাই।
এ সুব্রত,
বুড়িতে ঝগড়া করে না।
হ্যাঁ
হুম, তুমি তো সারাক্ষণ
তুই আমাদের আমার বাড়ি সাত দিন ছিলি,
হ্যাঁ
হ্যাঁ না, বুড়িতে যা মানে নেয় বাবা চুপ করে, আমি
একদিনও ঝগড়া করছিস? বুলটি করছে
তোমার তো কপাল ভালো।
পারতামই না, আমি পারতামই না।
যা বলে তাই, কেউ নাই তোমার দলে।
সে তো আমি জানি তুমি বহুত কটকট করো, ক্যাট ক্যাট করো, এই তো প্রমাণ হয়ে গেল, বলো প্রমাণ হয়ে গেছে।
না বুলটি ক্যাটার ক্যাটার করে না, বুলটি ক্যাট না, বুলটি ওর সুগারের খবর শুনে কান্না করছে, কত ভালোবাসে। আর সেই বর নাকি যার জন্য কান্না করছে, সে নাকি নাপিতের কাছে যায় কপালে
তারপর দিকে দিয়ে
কান্না কি জন্য করছে বলো তো?
ক্যাটার ক্যাটার করে আমার বউ।
কান্না কি জন্য করছে? হায় রে আমার বরটা, আমার বরটার যদি সুগার হয়ে যায় সব কাজ আমার করতে হবে।
আমার কোয়ালে বিয়ে করে
ইস রে, আমি তো বাড়ি বসে কোনো কাজ করি না, সারাদিন খালি আলটাই সবাই রে।
না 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 না, কত ভালো, কত ভালোবাসে বাবু তো।
ওইটা ভালোবাসা না
সুগারের খবর শুনে দোকানে বসে বসে কান্না করছে, আইসে দেখি চোখ খুলে গেছে। সত্যি শোনো,
আতঙ্ক লাগছে না, চলে আসে সুগার।
হ্যাঁ।
তারপরে
তোমার একদম পুরো মনে হচ্ছে এই মাত্র পাগলা গারদ থেকে
আমার হাত আবার নিয়ে চলে গেছে।
আমি অবস্থা আমার বেহাল,
ছুটা পাইছো, পাগলা গারদ থেকে ছাড়া পাইছো।
কালকে রাত্রেতে বমি করেই যাচ্ছে।
আর ঘরে সব মহিলা পার্টিরা বসে আছে। এই যে বড় মামি, যেই বড় মামির কথা অনেক বলতাম যে রান্না করে খাওয়াতো, জন্য একটা আরেকটা আরেকটা মামি, হ্যাঁ। আর ওই যে মা বসে আছে, আর এই যে মাসি, বড় মাসি। এই মাসিকে কিন্তু অনেকটা শাশুড়ির মতন দেখতে কিছুটা।
গল্প করছে বসে। এই ঘরে আছে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টির সাথে আছে একটা বুড়ো ধেরে। বাচ্চাদের সাথে এই ধেরেটা কি করে? হ্যাঁ,
আমি বোঝাচ্ছিলাম কিভাবে বিয়ের পর জেড হয় সেটাই।
বিয়ের পর এইটুক মানুষ।
ডিসিপ্লিনে ডিসিপ্লিনে জেঠু বি পেয়েছে, আর আমার সোনা মামা ডিসিপ্লিনে পেয়েছে ডি।
হ্যাঁ,
তাহলে বি ভালো না ডি ভালো সেটাই বোঝাচ্ছিলাম যে বিয়ের পর বি পেয়েছে এই জেঠু, জেঠু বিয়ের পর এক্স ওয়াই জেড হয়, আর সোনা মামা পেয়েছে ডি। ডির পর কি হয় A B C D E F G H, তারপর ডট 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 করতে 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 এক্স ওয়াই জেড হয়।
আর নিশা কি পেয়েছে?
নিসার ডিসিপ্লিনে কি পেয়েছে?
তাই? আরে তোমার শালা বাবু?
আমার শালা, এটা হলো ক্যাংড়া শালা।
না না, এটা ভালো, এটা আমার ভালো ভাই,
হ্যাঁ, ক্যাংড়া মানে হলো ট্যাংরা। আর শালা বাবুকে না আমি ছোটবেলায় প্রত্যেকদিন প্যান্ট খুলে দিতাম, প্রত্যেকদিন প্যান্ট খুলে দিতাম।
জবর ভালো কাজ করতা।
ওই ওই রেসটা এখনো রয়ে গেছে, এখনো যেন শক্ত পরে আসছে, ওই জন্য
না না না, ওইসব
ওই জন্য এখন আমি বেল্ট পরে এসেছি।
খুলে দেয়।
তাই। এ এ ভাই, এই জামাই বুড়ি দিয়ে কোনো ভরসা নাই বল,
দেখাও তো বেলটা।
হ্যাঁ নেই তো।
কোনো কি সময় কি করে দেবে, সবার সামনে ইজ্জত নষ্ট করে দেয়।
এটা হচ্ছে ছোট্ট একটা শালি আছে, সেই শালিটার দাদা।
হ্যাঁ, এটা আমার ছোট মামার ছেলে।
হ্যাঁ, ওই দিক তাকাও, ওই দিক তাকাও।
আর ছোট মামার ছোট মামার হলো ছোট্ট মেয়ে হলো এর সব থেকে ছোট শালি।
হুম হুম হুম। হ্যাঁ,
যে মামিও চলে এসেছে বুনুকে নিয়ে। এই বুনুই, এই যে ওই ঘর থেকে যেই শালাকে দেখালো, সেই শালার এই যে বোন শালি আমার ছোট্ট।
এই যে চুড়ি দেখাও,
আমাকে কি দেবা বোনু?
চুড়ি লাইক করতে বলো, চুড়ি লাইক।
লাইক কমেন্ট, খুব সুন্দর লাগছে, আর মামিকেও সুন্দর লাগছে। আর এই যে ননদ একটা ব্যাগ দিয়েছে, খুব খুশি ব্যাগ পেয়ে। ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগটায় ব্যাগটায় টাকা আছে,
এই ঘরে হচ্ছে মানে একটু অল্প বয়স যাদের, তাদের মানে মিটিং হচ্ছে। এই ঘরে একটু বয়স যারা তাদের মিটিং হচ্ছে। আর এই ঘরে হচ্ছে বাচ্চাদের, বাচ্চার মধ্যে একটা ধেরে আছে। আর এই জায়গা ও মনের দুঃখে বনে বসে আছে একা একা। এই যে এতগুলো মিষ্টি আবার কিমে নিয়ে আসলা তুমি আর বুবাই? দেখো তো মিষ্টি, মানে এরা মানে আমাদের এই খাওয়াই খাওয়াই মানে মোটা বানাই দেবে আবার, তাই তো? তোরা মোটা দেখে আমাকেও মোটা বানাবি।
আমার আর স্বামীর অবস্থা ভালো না।
এইখান
এই রাগাস না, রাগাস না।
মিকু রেগে গেছে, গার্লফ্রেন্ডের কথা কি বলেছে। স্যার তোর গার্লফ্রেন্ড আছে?
মেয়ে তো দেখাই পারে না ওরা স্কুলে, মানে এনিমি, মানে বুঝতে পারছিস, মেয়ে মেয়ে মানে এনিমি। গার্লফ্রেন্ডের কথা শুনে এত রাগ, হায় হায় হায়।
আউ
মেয়ে বন্ধু হতেই পারে।
হ্যাঁ হবে না কোনোদিন? তো বিয়ে করবে না কোনোদিন? আচ্ছা বিয়ে করবে না,
সাধু হয়ে যাবে।
হ্যাঁ
দুই খানা ঠিক কি, তাহলে তো দুটো বিয়ে হবে।
ঠিক আছে, সবাই রইলো বিয়ে করবে না ও বলে।
এই সাক্ষী তোরা সবাই, মিকু বিয়ে করবে না,
ভিডিও করে রাখো, বিয়ে করবে না, ঠিক আছে, যদি বিয়ে করে
হ্যাঁ,
তোমার ছেলে বিয়ে করবে না, ভিডিও করে রাখলাম। হ্যাঁ, এই ভিডিওটা বড় হলে মিকুরে দেখাবো।
বড় হলে এই ভিডিওটা দেখবে বাবা, বিয়ের দিন দেখাবো, বিয়ের দিন দেখাবো, মেয়ে দেখতে গেলেও দেখাবো।
হ্যাঁ, বিয়ে করতে বসবি যখন না, বিয়ে ভাঙে যাবে। বউ যদি দেখে যে আমার বড় বড় বিয়ে করবে না।
এখনো সময় আছে, চেঞ্জ করে ফেল।
চেঞ্জ করো, চেঞ্জ করো।
এই যে আমাদের ভাতৃবধূ অনেক রেগে গেছে, কারণ আম কেটে এসছে তো, আম হাতে হাতে নিতে বলছে। আর এই যে আমাদের শালা মোষ দামড়া শালা, এ বলছে কি প্লেটে করে প্লেটে করে দিতে হবে।
না প্লেটে দিতে হবে, এক পিস করে আমরা প্লেটে প্লেটে দাও।
হ্যাঁ, কত ভিআইপি, বিশাল ভিআইপি। ওনার বর হাতে হাতে নিচ্ছে আর তুমি ভিআইপি। শালা বলে কথা। আমার মামা শ্বশুর আর কোনো কথা বলছে না, চুপ করে রয়েছে। এই যে শানুও হাতে নিয়েছে, বলো শানু, হাতে হাতে খাচ্ছে।
কি এ বাবা, আম আম ম্যাঙ্গো জুস বানিয়ে দেবো কিন্তু, তাড়াতাড়ি। মা কিন্তু অনেকবার বলছে, কিন্তু এবার আরেক গালে পড়বে কিন্তু, তাড়াতাড়ি নাও।
আর এই যে এইটুকু বাচ্চাকে আদর করছে কত সুন্দর করে, টাকলা মামাকে একটু বকেছিল তো।
কিন্তু টেস্ট আছে।
এই আম যদি টেস্ট বলে। এই যে আমার শালি চলে এসেছিল, শালি এসে আবার শালিরে বললাম যে আইসক্রিম খাও, এই বৌদিরে
না ওই যে
যাইবো টাকা বাঁচাই দিলাম।
বললাম আইসক্রিম খাও, কিছু যা খুশি খাও, কিছুই খাচ্ছে না।
যা আমি টাকা পয়সা দিল
শালারে বললাম কিছু খাওয়ার জন্য,
হুম, আমি নিলাম তিনটে।
আর কি খাবে খাও। তুই কি আইসক্রিম খাবে?
আইসক্রিম খাবি?
কোথায় বসা?
ও ক্যাডবেরি খাবি? ক্যাডবেরি খাবি না?
হ্যাঁ
যা খাও, যে খাও খাও,
ক্যাডবেরি খাবি?
না ক্যাডবেরি খাবো না।
তাহলে তোমার যা খুশি খাও।
ওই যে চকলেটের একটা কর্ন ছিল না, আগের দিন বলে বদ্দি নিয়ে গেছে।
হুম, এটা। হ্যাঁ, এইটা।
আমরা বাটার স্কচ নিয়েছিলাম,
কোনগুলো বকে
এই যে এটা, এটা, এটা।
যা খুশি নাও। বৌদির একটা দাও।
না আমি খাবো না, থাকবে।
চলো দাও।
ঠিক আছে, বৌদি যখন খাবে না, সাধলাম ভজলাম, না খেলে বাঁচলাম। এই যে সারা যাচ্ছে সামনে দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে, আর আমার হাতে আছে একটা ফান্টা।
কোল্ড ড্রিঙ্কস আনলেই হবে না, ঢেলে ঢেলে দাও সবাই রে।
তাহলে আর তোমাকে পেলে পুষে লাভ কি?
আমারও তোমার পালা লাগবে না, পোষাও লাগবে না, কোল্ড ড্রিঙ্কসটা সবাই রে ঢেলে ঢেলে দাও। যাও যাও যাও।
যাও যাও যাও, ঢালো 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 ঢালো। হাম না সোয়ে the, হাম না খোয়ে থে, হাম না জাগে থে, হাম না
কি যে আদর করে বাচ্চাদের বাবা। এই যে বাচ্চাদের খুব আদর করতে পারে। মেশোর কোলে দেখো, কোলে ছোট্ট সোনা দোলে।
নেশার কোলে ঘেটুরাম ডোলে, না কি যেন নাম ভুলে গেছি, ভালো নাম কি?
কাব্য, ও ভালো নাম সপ্ত, কি যেন ভালো না, সপ্তাস, আর ডাক নাম কাব্য।
সপ্তার্শ। ও সপ্তার্শ মানে সপ্ত অর্ষের সমাহার, মানে সাতটা,
হ্যাঁ,
ঘোড়া
সাতটা হর্ষ না অর্ষ, অর্ষ সপ্ত অর্ষ,
অর্ষ না, ওটা অর্ষ।
কি অশ্ব?
সপ্তার্শ না, ওই তো সাতটা অর্ষের সমাহার।
হ্যাঁ সপ্তাহ।
কারণ সাতটা অর্ষ কার? পুকির দুটো অর্ষ, শারুর দুটো অর্ষ, কাকার আছে অর্ষ, সুদীপ্তর আছে, সুদীপ্তর আছে দুটো, সাতটা হয়ে গেল।
কাকা ওই জায়গা আছে।
এসেছে। ও আগে भी देखा तो उसका करम, ये দিন তো মনায়েঙ্গে।
এই যে এরম মেশো মনে হয় আমি প্রথমেই দেখলাম, ঘুম পাড়াচ্ছে, আবার ঘুমিয়ে গেলে আবার টেনে তুলে দিচ্ছে, ওট ওট ঘুমাচ্ছিস কেন, আবার যেই জাগে গান করে করে ঘুম পাড়িয়ে দেয়।
দেখাও তো তো ঘুমিয়ে গেছে এখনো অগরিম।
এই যে দিদিমা আসছে অনেক দিন পরে মামা বাড়িতে।
দিদিমা আগে তো একটু রোগা হয়ে গেছে।
হ্যাঁ, মামি আর মাসি নিয়ে আসলো গিয়ে। যাও ঘরে গিয়ে বসো। দুই মামি এই যে চলে যাচ্ছে আবার বাড়ি। এসো বড় মামি আবার কালকে তোমরা দুজনে।
বন্ধুরা আমাদের দামরাশালা সিঙ্গারা নিয়ে এসেছে, এর মধ্যেও সিঙ্গারা আছে।
একটা সিঙ্গারা নাও, এখান থেকে নাও, নাও খাও, হাত দিয়ে তুলে খাও, খেতে হয়।
নে মামা সিঙ্গারা নে। হুম, মার সুগার তো মা ওই জন্য সিঙ্গারা খাবে না, ওই জন্য মুখ কালো করে বসে আছে, তাই না মা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি করছো? হ্যাঁ তোমার এমন রাগো?
না
হ্যাঁ। আর এই যে বোন হলো তার দেওরকে আদর যত্ন করে চাটনি খাওয়াচ্ছে, এত সুগার সত্ত্বেও এই চাটনি খাওয়াচ্ছে।
হুম, আর বেশি কথা শোনাচ্ছে তোমার জন্য।
হ্যাঁ চাটনি খাওয়াচ্ছে, এক বাটি চাটনি এ খেলে সুগার কিন্তু বেড়ে যাবে।
যে এইটা হচ্ছে আমার দিদিমা, আর এটা হচ্ছে আমার বড় মাসি, আর এটা হচ্ছে আমার ছোট মামি, আর ওই যে আমার বোনু। মাসিরা দুর্গাপুর থাকো তাই না?
পানাগড় থাকি।
পানাগড় থাকে। মাসি আসছে বাবার সে কাজের জন্য। আর যে দিদিমাকেও নিয়ে আসলো এই মাত্র। দিদিমাকে বলছি চলো আমাদের বাড়ি, জামাই মেয়ে তো ফাঁকি দিয়ে চলে গেছে, যাবা না? জামাই মেয়ে ফাঁকি দিয়ে চলে গেছে, চলো।
জামাই নিয়ে চলে গেছে, আর
যেতে ইচ্ছা করে না ওনার। জামাই শরীর খারাপ শুনে ওনার অনেক স্ট্রোক হয়ে গেছিল না? কতক্ষণ পরে জ্ঞান ফিরছে বললাম? আধ ঘন্টা পরে জ্ঞান ফিরছে। জামাইয়ের কথা শুনে শরীর খারাপ হয়ে গেছিল। সব থেকে ছোট মেয়ে আর জামাই ওনার।
যাও সিঙ্গারা সেটা তো বই
আমার শরীর যে ভালো না, ভালো থাকছি কেমনে?
চলো চলো ওই বাড়ি চলো সবাই। দিদিমাদের সাথে কথা বলছিলাম, আপনার দাদা এবার ফোন করলো, সুব্রতকে দিয়ে সিঙ্গারা নিয়ে এসেছে, বললো নিয়ে যাও মামিদের জন্য, যাই নিয়ে আসি। আর আজকে একটু ঠান্ডা হাওয়া দিয়েছে, ঝড় হবে নাকি রাত্রে। ওই যে বাবা আর ছেলে জ্যাঠার বাড়ির সামনে দিয়ে সিঙ্গারা খেয়ে বেড়াচ্ছে। নিসার তো মনে হয় সিঙ্গারা খাবে না। আজকে মেঘ করেছে আকাশে, রাত্রে নাকি ঝড় হবে, কি হবে কি জানো। কতগুলো নিয়ে আসছো সিঙ্গারা? কতগুলো নিয়ে আসছো? ডাকছো কেন নিসার? ডাকছো কেন? নিসার আমাকে ডেকে বললো কি মা আজকে চিকু ভাইকে, মানে আগ্নিপকে, কিনি আর বুবাইয়ের ছেলেকে, ওকে পাঞ্জাতে নাকি হারিয়ে দিয়েছে। বাবা নিসার তো অনেক শক্তিশালী হয়ে গেছে না?
দুইবার।
মিকুকে একটা চুমা দেবো এবার আমি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাড়ার কুচুটে বৌদি পালাই। আর এই সেই পেঁচা, এই যে আমার শালা, সেই ভালো শালা যাকে বলেছিলাম, সেই যে শালা, এই যে শালা, এ পূজার পর মহাপাজি খচ্চর।
হ্যাঁ, কাছ থেকে আসে এখন ভিডিও করছে। প্রথমে ভালো বলে এখন করছে।
হ্যালো বন্ধুরা, হাওয়া ছেড়েছে, ঝড়ো।
একটু বাতাস মানে হাওয়া হাওয়া ছেড়েছে, একটু কমছে বাড়ছে। আর বসে থেকে থেকে ভালো লাগছে না,
তোমায় পড়েছে মনে আবার শ্রাবণ দিনে, একলা বসে নিরালায়, আয় তোমায় পড়েছে মনে। এখন যাচ্ছি আমরা পুকি শানু পুকিদের বাড়িতে। ওদের বাড়ি বড় একটা পদ্ম ফুল রয়েছে, এত বড় একটা পদ্ম ফুল, এত বড় একটা পদ্ম ফুল না, এত বড় একটা পদ্ম ফুল, কত বড় হবে চলুন গিয়েই দেখাবো।
গিয়ে দেখাবো।
এই যে চলে এসেছে আমাদের পাড়ার সুন্দরী বৌদি, মহাকুটনা মহা কুচুইটা পালাই।
এ ননদ জামাইটা না খুব ফাজিল জানো তো।
এই যে সুজেন্দ্র আরাও চলে এসেছে।
বৌদিকে বললাম আইসক্রিম খাওয়া, বলে না।
হ্যাঁ, আর একটু হলেই মার খেতে খেতে বেঁচে গেছিলাম বলো।
না না মারে না, আমাকে অনেক ভালোবাসে।
ও পূজা কি করো?
পিছনে লাগতে লাগতে যাচ্ছে রাস্তা দিয়ে, এই বাড়ির থেকে ওই বাড়ি।
হ্যাঁ, ওই যে পিসি দাঁড়ানো আছে, কার সাথে যেন ফোনে কথা বলছে। আর ওই যে আমাদের সেই শালা।
কোনো সময়ের জন্য এখন মন টানে না যে ওই বাড়ি একটু যায়,
মন খারাপ হয় আমার।
তাই না?
জন্মের মন খারাপ হয়।
তাহলে আমরা কেমন করে রইছি ওই বাড়ি?
ওইটা আমরা তো আগেই তো আমরা বিচারটা করি, ওরা কেমন আমরা পাড়া বসে আমাকে এরম লাগে, তাহলে ওরা কি করে থাকে?
তাহলে তোমরা গেলে আমাদের একটু ভালো লাগবে, তোমরা একটু যাই বসবা, গল্প করবা।
সেদিন সেদিন ছোট মামা বসেছিল তো, আমার মামি বলছে কি তোমার মামা আছে নাকি যাও তো ডাকি নিয়ে আসো।
হুম,
আমি গিয়েছি বাড়ির সামনে দাঁড়ায় চলে আইছে মেজো মামাটা, আর হয় নাই, হট করে মনে পড়ছে যে রে নাই তো লোকটা।
ফুল ঝরায়ে ঝিরি ঝিরি এলে বহিয়া হাওয়ায়। হলো পূজা খুব ভালো, কিন্তু খুব কুটনি।
কি হলো ব্যাপারটা, কি হলো ব্যাপারটা কি হলো?
ভালো আবার খুব উঠে কি বললো তারপরে, খুব ভালো আবার খুব
ওই যে আমার ওই শালাটাকে, শালাটাকে দেখো, ওই শালাটাকে না খাইয়ে খাইয়ে রোগা বানিয়ে দিছে।
আমার সাথে ভিডিও করতেছে, খুব ভালো, ঠিক আছে, খুব ভালো বলে করে লাস্টে আবার কয় খুব বাজে।
শালাটারে না খাইয়ে খাইয়ে কি রোগা বানিয়ে ফেলছে দেখো তো নিজে বন্ধুরা, কত মোটা হয়ে যাচ্ছে। ওই যে আমার শালার অবস্থা দেখো, শালার বাগেরটা খেয়ে খেয়ে কি মোটা হয়ে গেছে।
শালার ভাগেরটা তো আমি খাই, শালার ভাগেরটা আমি খাই।
হ্যাঁ
শালা আমারে বেশি বেশি ভালোবাসে, তার বেশি বেশি খাওয়ায়
হ্যাঁ, না না খাওয়ায় না, তুমি শালার জোর করে খাও।
খাওয়ায়।
চলো চলো, আর বেশিক্ষণ থাকলে এরা হয়তো ইট ঠিট পড়বে গায়ে, চলো তাড়াতাড়ি পালাই,
শালাই ওখানে বসে।
মার খাওয়ার আগে চলে যাই, তাই তো?
মার খাওয়ার আগে পালাই। এই যে পদ্ম ফুল দেখতে আসলাম, ওইখানে একটা পদ্ম ফুল ফুটেছে শুনেছি।
আরো দুটো দেখো ফুটবে কাল পরশুর মধ্যে।
হ্যাঁ, ওই যে একটা পদ্ম ফুল, আর এই যে পদ্মের কুড়ি, ওই যে পদ্মের কুড়ি। এই পাতার মধ্যে না কচুরি মচুরি খেতে ভালোই লাগে। এতক্ষণ এই যে তিন বিয়াই গল্প করছিল, শানু ফুকি আছে।
বাবা থাকে, বাবা ওই যে এই যে
হ্যাঁ,
এবার কি হলো?
এবার কি হলো
আমি নাই পাড়ার বউ, এটা আমার পাড়া, আমি পাড়ার বউ, আমি উকি মারতেছি, জামাই হয়ে ঘরে উকি মারতেছি। দেখো জামাই হয়ে জানলা দিয়ে উকি মারছে।
বলো?
তাহলে এবার কি হলো?
কি হলো তুমি বলো?
হ্যাঁ, এটা কি হলো তাহলে?
প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না।
এটা কি হলো তোমরাই বলো। আমি নাই উকি মারি, কি যেন বলছিল আমারে,
কান পাতা বৌদি, এরকম করে আড়ি পাতে, এরকম করে আড়ি পাতে, কোন কোন বাড়ি ঝগড়া হয় সেগুলো এরকম করে আড়ি পাতে।
আমি তো আড়ি পাতা জামাই, আমি তো আড়ি পাতা জামাই।
তাই না?
হ্যাঁ
আমি আড়ি পাতা জামাই, আর তুমি তারি পাতা বৌমা, কি জানো, তারি পাতা শালা বউ। তারি চেনেন তো?
তা
ওই গাছের মধ্যে রস হয়, সেই রসের থেকে মদ টদ বানায়।
বলে তালে তাল পাত, তাল গাছ তাপতে তাড়িয়া
ওই তো এই ভালো জানে, আমি তো অত বিশাল কিছু জানি না।
ও
বিস্তারিত যদি প্রসেস জানতে হয় তাহলে এই তোমার নাম কি জানো?
পূজা
হ্যাঁ, পূজাকে কমান্ড করবেন, পূজা বলে দেবে।
দেখছো, এ জ্বলে গেছে, মাথার তার কাটে গেছে।
মাথা গেছে, তার পুরো কাটে গেছে।
চলো চলো।